গ্রাম বাংলার প্রচলিত কথা, বৃহস্পতিবারে হাফ, শুক্রবারে মাপ। সাধারণত গভর্নমেন্ট সেক্টরে কর্মরত প্রবাসীরা বৃহস্পতিবার থেকে প্রস্তুতি গ্রহণ করা শুরু করে, যেহেতু শুক্রবারে তাদের অফিস নেই, বিভিন্ন স্থানে যাওয়ার জন্য আত্মীয় স্বজন রয়েছে, প্রয়োজনের কাজ রয়েছে, ইত্যাদি ইত্যাদি। তবে যারা 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী, যারা বাইরে কাজ করে জীবিকা নির্বাহ করে, তাদের জন্য বৃহস্পতিবার আর শুক্রবার নেই, প্রতিদিনই সকালবেলা কাজে যেতে হয়। সাম্প্রতিক সময় নীতি নির্ধারকদের চোখে পড়েছে সকালবেলা প্রবাসীরা কাজে যায়, আর সেই সকল প্রবাসীর মাঝেই রেকর্ড সংখ্যক প্রবাসী রয়েছেন আকামা আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী। যদিও অতীতের অভিজ্ঞতা থেকে আমরা যেটা কুয়েতে দেখি, যখন কোনো একটি ঘটনা সামনে আসে, এই ঘটনা নিয়ে তারা অনেক অনেক বেশি কাজ করে। আর এই সময় রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হওয়ার মধ্য দিয়ে বৃহস্পতিবার ভোরবেলা শুক্রবার প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে সিকিউরিটি চেকিং বৃদ্ধি পাবে, এটি স্বাভাবিক। যেমনটি আমরা দেখেছিলাম গত সপ্তাহে, এক সপ্তাহের ব্যবধানে একই রাস্তায় হাঁটছে কুয়েতের নীতি নির্ধারকরা, যা প্রকাশ করেছে MOI microblogging site এক্সে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই তথ্য অনুযায়ী মহামান্য উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবার সরাসরি নির্দেশনা এবং উপস্থিতিতে দেশের সকল অঞ্চলে নিরাপত্তার ট্রাফিক অভিযান জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে রেসিডেন্সি এবং যেটা আইন লঙ্ঘনকারী ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে একটি টার্গেট পরিচালনা করেছিল, যার লক্ষ্যই ছিল শ্রম আইন আকামা আইনের নির্বাসন, যেটা কুয়েতের শ্রমবাজারে বিশৃঙ্খলা ঠিক থাকা। এই সময় রেকর্ড সংখ্যক ওয়ান্টেড ব্যক্তি, যে সকল প্রবাসী শ্রম আইন আকাম আইন লঙ্ঘন করছে তাদেরকে আটক করা হয়েছে এবং আটককৃত ব্যক্তিদেরকে আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং সেই সকল লোকজনকে কুয়েত থেকে নির্বাসন করা হবে, আর কখনোই তাদেরকে কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। এই অভিযানের ফলাফল ছিল 934টি ট্রাফিক আইনের লঙ্ঘন, আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনের জন্য 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই সময় 6 জনকে আকামাবিহীন গ্রেপ্তার করেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যাদের পকেটে বৈধ আকামা নেই, যে অবৈধভাবে অবস্থান করছেন, তিনি কেন রাস্তায় বের হয়েছিলেন? আর বের হওয়ার কারণেই নিরাপত্তা বাহিনীর হাতে তিনি আটক হয়েছেন। তাকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে, আর কখনোই তাকে কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। 9 জনকে ওয়ান্টেড হিসেবে শনাক্ত করে আটক করা হয়েছে, মানে এই 9 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারটাও অনেকের জানার প্রয়োজন। আমার বিরুদ্ধে আমার কফিল স্পন্সর মক্তব বা যেটা জিডি করেছে, যেটাকে আমরা ইনহাসের মামলা বলি, এই মামলাটি স্বাভাবিকভাবেই আদালতের কাছে রেফার করা হয়েছিল। আদালতে যখন আমি অনুপস্থিত ছিলাম, তখন আদালতের পক্ষ থেকে একবার, দুইবার, তিনবার ওয়ার্নিং দেওয়ার পর আমার বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, আর এই অভিযুক্ত ব্যক্তিদেরকে আটক করা হয়েছিল এই সময় যারা বিভিন্ন স্থানে যাওয়ার চেষ্টা করছিল। লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। লাইসেন্স ব্যতীত গাড়ি চালাবেন না, এবং সেটা যদি আপনার বাবার হয়ে থাকে বা আপনার মায়ের হয়ে থাকে, মানে আপনার ফ্যামিলির সদস্যদের হয়ে থাকে। আর নাগরিকদের জন্য যেটা সম্পূর্ণ ভিন্ন ব্যাপার, তাদেরটা তারা বুঝবে। অস্বাভাবিক অবস্থায় একজন ব্যক্তিকে আটক করা হয়েছে যিনি মাদকাসক্ত ছিলেন। তার ব্যাপারে আমাদের কোনো কথা নেই যে মাদকাসক্ত, তার জন্য চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা উচিত। তবে এক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, মাদকাসক্ত ব্যক্তির সাথে যারা ঘর শেয়ার করেন বা রুম শেয়ার করেন, তাদেরকেও আটক করা হয়। অতীতের অভিজ্ঞতা থেকে বলছি। কাজেই যে সকল ব্যক্তি মাদকাসক্ত তাদেরকে ধরিয়ে দিন, আপনি নিজে নিরাপদ থাকুন, কুয়েতকে নিরাপদ রাখতে সহযোগিতা করুন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুয়েতকে মাদক মুক্ত, মাদকাসক্ত মুক্ত রাখার জন্য সর্বোচ্চ অভিযান পরিচালনা করছে, যা অব্যাহত থাকবে। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণাতে স্পষ্ট করেছে যে এই ধরনের অভিযান কন্টিনিউ অব্যাহত রাখবে তারা কুয়েতের শ্রমবাজারে বিশৃঙ্খলা দূর করার জন্য। উল্লেখযোগ্য 13 জনকে গ্রেপ্তার করা হয়েছিল শ্রম আইন এবং আবাসন আইন লঙ্ঘনের জন্য। আবাসন আইন লঙ্ঘনের ব্যাপারটা অনেকে ক্লিয়ার না। যে সকল প্রবাসীর 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসা, যারা ঘরের ক্লিনার, তাব্বাক, ড্রাইভার, আরও বিভিন্ন খাতে কাজ করেন, কিন্তু 20 নম্বর আর্টিকেল গৃহকর্মী, তারা যদি বাইরে আটক হন, যদি তিনি উপযুক্ত প্রমাণ না দেখাতে পারেন তিনি কেন বাইরে এসেছিলেন, তাহলে তাকে আটক করা হচ্ছে, যেটি আবাসন আইন লঙ্ঘন। শ্রম আইন লঙ্ঘন। আমার কোম্পানি হচ্ছে সুয়েগে, আমি কাজ করছি জাহারাতে, কিন্তু সেটা আমার কোম্পানির কন্ট্যাক্ট নয়, বাইরে কাজ করছি, সেটা শ্রম আইনের লঙ্ঘন। আর এটার দায়ে আমাকে কুয়েত থেকে নির্বাসিত করা হবে। বর্তমান পরিস্থিতি, আপনারা 130 জন বাংলাদেশি সহ 210 জন প্রবাসীর যে সংকট, সেটার ব্যাপারে অবগত হয়ে গেছেন যদি আমাদের পেছনে ভিডিওগুলো দেখে থাকেন। আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না, যদি না থাকে কেন নেই সেটা ডকুমেন্টস সাথে রাখুন। অবশ্যই অবশ্যই সতর্ক এবং সচেতন থাকুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখার জন্য।